হরি ওম তৎসৎ। প্রণমামি গুরুম ভলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, AmritBari চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। বৈশাখ মাসের শুক্লপক্ষের যে একাদশী হয়, সেই একাদশীর নাম হলো মোহিনী একাদশী। আজকের ভিডিও থেকে প্রিয় দর্শক বন্ধুগণ আপনারা জানতে পারবেন এই মোহিনী একাদশীর ব্রতের উপবাস কবে হবে, কখন একাদশী পাবে এবং কখন শেষ হবে, একাদশীর পারণ কখন হবে, একাদশীর পারণ মন্ত্র কি, তার সঙ্গে একাদশী ব্রত করলে কি ফল লাভ হয়, কেন একাদশীতে ভোজন করতে নেই, এর শাস্ত্রীয় নির্দেশ সবকিছু আজকের ভিডিও থেকে পেয়ে যাবেন। কিন্তু তার থেকেও বড় যে কথা হলো যে আমাদের ভারতের আধ্যাত্ম শাস্ত্র সম্পূর্ণ বৈজ্ঞানিক। একাদশীর পিছনে যে বিজ্ঞানসম্মত কারণ আছে, সেই কারণটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে একাদশী ব্রতের উপবাস বলা হয় বা একাদশী উপবাস বলা হয়। এই একাদশী উপবাসের পিছনে শাস্ত্রীয় কারণের সঙ্গে সঙ্গে বৈজ্ঞানিক যে কারণ লুকিয়ে আছে, যার উপর গবেষণা করে জাপানের এক বিজ্ঞানী 2016 সালে নোবেল পুরস্কার পেয়েছে। আজকের এই উপবাস সম্পর্কে শাস্ত্রীয় এবং বিজ্ঞানগত কারণ আপনাদের সামনে আলোচনা করব, যাতে করে একাদশী উপবাসের মাধ্যমে আপনাদের আধ্যাত্মিক উত্তরণ তো অবশ্যই হবে, তার সঙ্গে সঙ্গে আপনাদের শারীরিকভাবে আপনারা সক্ষম হবেন, আপনাদের শরীর ভালো থাকবে। আর শরীর এবং মন ভালো থাকলে অবশ্যই আপনাদের আধ্যাত্ম কাজে বা সাধন ভজনে আপনাদের অভিপ্রায় আরো বেড়ে যাবে, এই আশা রাখি। তাই প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশীর শাস্ত্রীয় কারণ জানার সঙ্গে সঙ্গে বিজ্ঞানসম্মত কারণটি জেনে আপনারা উপবাস করুন, তাহলে আপনারা সমস্ত দিক থেকেই সাফল্য লাভ করবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন অথবা কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ। আর প্রিয় দর্শক বন্ধুগণ, এইরকম ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই AmritBari চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমরা প্রথমেই জেনে নেব বৈশাখ মাসের যে একাদশী মোহিনী একাদশী, সেই একাদশী শুরু হচ্ছে কবে এবং একাদশীর পারণ কবে। মোহিনী একাদশীর ব্রতের উপবাস হবে 24শে বৈশাখ ইংরাজি 8ই মে বৃহস্পতিবার। একাদশী শুরু হচ্ছে 23শে বৈশাখ দিবা 12টা 45 মিনিট হতে এবং একাদশী শেষ হবে 24শে বৈশাখ দিবা 1টা 53 মিনিট পর্যন্ত। গোস্বামী এবং নির্বাক সম্প্রদায় মতে একাদশীর উপবাস হবে 24শে বৈশাখ ইংরাজি 8ই মে বৃহস্পতিবার। প্রিয় দর্শক বন্ধুগণ, এবার আমরা এই একাদশী ব্রতের পারণ জেনে নেব। একাদশী ব্রতের পারণ হবে 25শে বৈশাখ ইংরাজি 9ই মে সকাল 9টা 24 মিনিটের মধ্যে। পারণ করার আগে আপনারা অবশ্যই পারণ মন্ত্রটি পাঠ করবেন। পারণ মন্ত্রটি হল ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্রটি বলে আপনারা তুলসী পাতা, জল এবং মহাপ্রভুর প্রসাদ মুখে দিয়ে এই ব্রতের পালন করবেন এবং অবশ্যই পালন করার আগে ভগবান শ্রীহরির কাছে আপনারা হাত জোড় করে প্রার্থনা করবেন, হে প্রভু, তোমার কৃপায় এই একাদশী ব্রত করতে আমি সমর্থ হয়েছি, এই একাদশী ব্রতে আমি পালন করছি, একাদশী ব্রতের যা কিছু ফল হলো তোমার শ্রীচরণে আমি সমর্পণ করলাম। এভাবে একাদশী ব্রত পালন করবেন। এবার আমরা দেখে নেব এই বৈশাখ মাসের মোহিনী একাদশী কেন বলা হলো। এই মোহিনী কথার অর্থ হলো দেবী দুর্গা মায়া বিদ্যা বিশেষ এবং মনোহারিণী। এক্ষেত্রে বিজ্ঞজনদের অভিমত এরকমই যে একাদশী দেবী তার শরণাগত ভক্তের মনের সমূহ অজ্ঞান অন্ধকারের রাশি দূর করে দিয়ে তাকে জাগতিক মায়ামোহের প্রভাব থেকে মুক্ত করে, তাকে অন্তরে বাইরে সকল মোহ থেকে মুক্ত করেন, পরন্তু মুক্তির পথে এগিয়ে দেন, তিনি শ্রী শ্রী মোহিনী একাদশী দেবী। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত সম্পর্কে জানতে পারলেন। আমি সংক্ষেপে আপনাদের বলে দেব যে এই মোহিনী একাদশী ব্রত করলে আপনাদের কি ফল লাভ হবে। নারদ পুরাণে বলা রয়েছে যে একাদশী উপবাসের মধ্য দিয়ে মানুষের 11টি ইন্দ্রিয় যে সমস্ত পাপ করে তা সম্পূর্ণরূপে ক্ষয় হয়ে যায়। একাদশীর সমান পাপোদ্ধারক আর কিছু দেখা যায় না। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা হয়েছে, একাদশীতে উপবাসী থাকলে সকল পাপ থেকে পরিত্রাণ পাওয়া যায়, এতে কোনো সন্দেহ নেই। সকল পুরাণেরই এই একই মত। কলিকালে যে সকল ব্যক্তি উচ্ছন্নের পথকেই অবলম্বন রূপে নিয়েছে এবং নিষ্ঠুর কাজে জড়িয়ে পড়ায় তাদের আত্মা কলুষিত হয়েছে, একাদশী ভিন্ন সংসারে তাদের উদ্ধারের আর উপায় নেই। সমস্ত ব্রতের মধ্যে এই একাদশী ব্রত হল শ্রেষ্ঠ ব্রত। প্রিয় দর্শক বন্ধুগণ, একাদশী ব্রতের যে পুণ্য তা আপনারা অবশ্যই জানেন। সারা ভারতবর্ষের সমস্ত সাধু সন্ত, সমস্ত মঠ মিশনে মহাপুরুষ থেকে শুরু করে সাধক ভক্তবৃন্দ সবাই এই একাদশী ব্রত পালন করেন, আপনারাও পালন করুন। এই একাদশী ব্রতের খাওয়ার সম্পর্কে, অর্থাৎ এই উপবাসের দিনে আপনারা কি কি ভোজন করবেন সে সম্পর্কে ভবিষ্য পুরাণে বলা হয়েছে যে বিষ্ণু পূজা পরায়ণ ব্যক্তি শুক্ল কৃষ্ণ উভয় পক্ষের মধ্যে কোনো একাদশী দিনে ভোজন করিবে না। ব্রহ্মহত্যা প্রভৃতি যে সকল পাপ আছে একাদশীর দিনে সেই সমুদয় পাপই অন্নকে আশ্রয় করিয়া থাকে। অতএব যে ব্যক্তি একাদশীর দিনে অন্ন ভোজন করে সে কেবল পাপই ভোজন করিয়া থাকে। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা অবশ্যই জানেন যে পঞ্চরবি শস্য আপনারা কোনোদিন গ্রহণ করবেন না এই একাদশী উপবাসের দিনে। আপনারা বিভিন্ন শাকসবজি, দুধ, ফল, জল এগুলো খেয়েই এই একাদশী ব্রতের উপবাস করবেন। এবার দেখে নেওয়া যাক একাদশী ব্রতের দিনে আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না। একাদশী ব্রতের দিন আপনারা সারাটা দিন উপবাসে থাকবেন। আমার গুরুদেব পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সর্বেশানন্দ গিরি মহারাজজি বলেন যে উপবাসের অর্থ হল নিকটে অবস্থান করা। এই পবিত্র একাদশী ব্রতের দিনে আপনারা শ্রী ভগবানের নিকট অবস্থান করবেন। একাদশী অর্থাৎ 11টা যে ইন্দ্রিয় রয়েছে, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয় এবং মন, এই 11টি ইন্দ্রিয়কে সংযম করে আপনারা শ্রী ভগবানের নিকট অবস্থান করবেন। শ্রী ভগবানের নিকট অবস্থানের অর্থ হল আপনারা ওই দিন গুরুদত্ত মন্ত্র জপ করবেন, সৎগ্রন্থ যেমন গীতা, ভাগবত এগুলো পাঠ করবেন, সৎসঙ্গ করতে পারেন, তুলসী পূজন করবেন, শ্রীহরির সেবা করবেন এবং অবশ্যই কায়মনোবাক্যে সত্যে থাকার চেষ্টা করবেন। অর্থাৎ একাদশী ব্রতের দিন যে সমস্ত জিনিস কল্যাণপ্রদ সেগুলিই আপনারা করবেন এবং কখনোই মনে মনেও কারো অনিষ্ট করার চিন্তা করবেন না। এইভাবে একাদশী ব্রতের উপবাস আপনারা পালন করুন। এর বিপরীত দিকে অর্থাৎ কি কি করবেন না, সাধারণত এই দিন কোনো অসৎ কাজ করবেন না, মিথ্যা কথা বলবেন না, খারাপ আচরণ করবেন না এবং মনে মনেও কারোর অনিষ্টের কথা চিন্তা করবেন না। পরনিন্দা, পরচর্চা এগুলো অবশ্যই করবেন না এবং বেশি কথা বলবেন না। আমার শ্রী গুরুদেব বলেন যে বহু কথায় বহু দোষ, ভেবে চিনতে কথা কোষ। যতই আমরা কথা বলবো ততই আমাদের শক্তি ক্ষয় হবে। তাই একাদশীর দিনে আপনারা চেষ্টা করবেন কম কথা বলতে। মৌন থাকলে খুবই ভালো, কিন্তু সাধারণত সংসারী লোকের পক্ষে মৌনব্রত অবলম্বন করা খুব কষ্টসাধ্য ব্যাপার। তাই আপনারা চেষ্টা করবেন কম কথা বলতে। প্রিয় দর্শক বন্ধুগণ, এবার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, একাদশী ব্রতের বিজ্ঞানসম্মত কি কারণ। আগে যে সমস্ত জিনিস বললাম এগুলো তো আধ্যাত্মিক শাস্ত্রসম্মত কারণ, বিজ্ঞানসম্মত কি কারণ রয়েছে? 2016 সালে জাপানের এক বিজ্ঞানী, তার নাম হলো ইয়োশিনোরি ওসুমি। এই জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরি ওসুমি 2016 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন যে জিনিসটির উপর গবেষণা করে, তার নাম হলো autophagy. এই autophagy কথাটির অর্থ হলো সেলফ ইটিং, অর্থাৎ মানবদেহের নিজের মৃত কোষকে নিজে খাওয়া।
এর সঙ্গে একাদশী ব্রতের সম্পূর্ণ যোগাযোগ রয়েছে। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা তো নিশ্চয়ই একাদশী ব্রত করেন বা করবেন। আপনারা কখনো একাদশী ব্রতকে হয়তো এভাবে দেখেননি। আজকের এই ভিডিওটি আলোচনার পরে আপনারা একাদশী ব্রতকে এভাবে আধ্যাত্মিকতার সঙ্গে সঙ্গে বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা করতে পারবেন। তাতে আশা করি আপনাদের একাদশী ব্রত আরো সফল লাভ করবে। মহান বিজ্ঞানী অসুমি আলোচনা করেছেন যে আমাদের শরীরের যে সমস্ত মৃত কোষ, সেই কোষগুলো গার্বেজের মতো শরীরে থাকে। যতক্ষণ না আমরা গার্বেজকে ক্লিন করব ততক্ষণ শরীর আরো এনার্জেটিক হবে না। একটি সাধারণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। আমাদের বাড়িতে যে সমস্ত ডাস্টবিন থাকে বা আমরা মোবাইলেও যে সমস্ত জিনিস ডিলিট করি, সেগুলো গিয়ে রিসাইকেল বিনে জমা হয়। এই গার্বেজের মধ্যে যদি ক্রমাগত বিভিন্ন জিনিসপত্র জমা হয়, তাহলে একটা সময় গার্বেজটা বা ডাস্টবিনটা পরিপূর্ণ হয়ে যায়, সেখান থেকে উপচে পড়ে এবং সেখান থেকে খারাপ জিনিস তৈরি হয়। মোবাইলের ক্ষেত্রে স্পেস কমে যায়, বাড়িতে থাকলে সেক্ষেত্রে গন্ধ বেরোবে। তো আমরা কি করি, সাধারণত এই রিসাইকেল বিনে মাঝে মাঝে আমরা ক্লিন করে দিই বা গার্বেজটাকে আমরা পরিষ্কার করে দিই, আবার নতুন জিনিস তাতে ফেলা হয়। মানুষের শরীর একই রকম জিনিস। আমাদের শরীর নিত্য কোষের বিভাজন চলছে। যে সমস্ত কোষ মৃত হয়ে যায় সেইগুলোকে যদি আমরা গার্বেজ ক্লিনিংয়ের মতো যদি ক্লিন না করি, তাহলে পরে স্বাভাবিকভাবেই শরীরের মধ্যে সেগুলো থেকে যাবে, যার জন্য শরীর কোনো এনার্জি পাবে না এবং শরীরের কোনো কাজে লাগবে না। এইটার উপর গবেষণা করে বিজ্ঞানী বললেন যে মানুষের শরীরকে যদি ফাস্টিংয়ে রাখা হয়, অর্থাৎ একাদশী ব্রতের উপবাস আমরা বলি, উপবাসের সাধারণ ইংরাজি হয় ফাস্টিং। এক্ষেত্রে যদি আমরা 18 থেকে 24 ঘন্টা যদি আমরা উপবাস করে থাকি, অর্থাৎ কোনো কিছু যদি খাবার না গ্রহণ করে থাকি, সেক্ষেত্রে আমাদের শরীরে তো এনার্জি দরকার। তখন শরীর কি করবে, ওই মৃত কোষগুলোকে ভাঙবে, যেগুলো আমাদের গার্বেজে পড়েছিল, সেই সমস্ত মৃত কোষগুলোকে ভেঙে সেখান থেকে আবার এনার্জি কালেক্ট করবে এবং তা দিয়ে শরীরকে চালাবে। অর্থাৎ আমার শরীরের মধ্যে যে সমস্ত খারাপ কোষ, মৃত কোষ রয়ে গেছে, সেই মৃত কোষগুলোকে খেয়ে নেওয়ার ফলে শরীর সম্পূর্ণ ক্লিন হয়ে গেল, অর্থাৎ গার্বেজ ক্লিন হয়ে গেল। যখনই গার্বেজ ক্লিন হয়ে গেল, ডাস্টবিন পরিষ্কার হয়ে গেল, শরীর আবার নতুন করে নতুন উদ্যমে চলতে শুরু করলো। তাই আমরা একাদশীর দিন যদি 24 ঘন্টা যেদিন আমাদের উপবাস হবে, অর্থাৎ আমাদের ধরুন এই মোহিনী একাদশীর দিনে আমরা 24শে বৈশাখ বৃহস্পতিবার যদি আমরা 24 ঘন্টা উপবাস থাকি, কিছু খাবার না গ্রহণ করে থাকি, সাধারণত একাদশীর দিনে আমরা ফল, জল, দুধ, বিভিন্ন শাকসবজি এগুলো খাই। এক্ষেত্রে শুধুমাত্র জলটা চলবে, কারণ autophagy র নিয়ম বলছে জল ছাড়া আর অন্য কোনো কিছু খাওয়া যাবে না। তাই যদি আমরা এই একাদশী ব্রতের দিনে শুধুমাত্র জল খেয়ে থাকতে পারি, তাহলে আধ্যাত্মিকগতভাবে লাভ হোক বা না হোক, বিজ্ঞানসম্মতভাবে আপনার শরীরের এনার্জি লাগবে, সেই এনার্জিগুলো ওই autophagy র মাধ্যমে কালেক্ট হবে এবং এক্ষেত্রে আপনার শরীর আরও ভালো থাকবে। এবং অবশ্যই এই autophagy মাসে যদি দুবার করেন, কারণ প্রতি মাসে দুটো একাদশী হয়, সেক্ষেত্রে দেখবেন যে আপনাদের শরীর আগের থেকে অনেক বেশি সুস্থ, অনেক বেশি এনার্জেটিক হয়েছে। বিশেষ করে যাদের ব্লাড সুগারের সমস্যা আছে, ডায়াবেটিস রয়েছে, তাদের পক্ষে এটা খুবই কল্যাণকর। যাদের হার্ট ডিজিজ রয়েছে, হার্টের প্রবলেমের ক্ষেত্রে খুব ভালো। যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস রয়েছে, তাদের পক্ষেও এই autophagy বা শুধুমাত্র জল খেয়ে উপবাস থাকা এটা খুবই ভালো। শুধু তাই নয়, শরীরের মধ্যে যে সমস্ত ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয়, যার জন্য বিভিন্ন বাত থেকে শুরু করে বিভিন্ন গাঁটের ব্যথা শুরু হয়, হার্ট অ্যাটাক থেকে শুরু করে বিভিন্ন ধরনের শরীরের সমস্যা দেখা দেয়, এগুলো কিন্তু কোনোটাই হবে না যদি আপনারা মাসে দুদিন এই autophagy করেন। এ ব্যাপারে আপনারা বিস্তারিতভাবে গুগলে সার্চ করে দেখে নিতে পারেন autophagy সম্পর্কে। আমাদের প্রাচীন আধ্যাত্মিক শাস্ত্র সম্পূর্ণ বিজ্ঞানসম্মত, যেটা এই জাপানি বিজ্ঞানী পরীক্ষা করে দেখিয়ে দিয়ে গেছেন। তো আমরা যদি সবাই এই একাদশী ব্রতের উপবাসের দিন শুধুমাত্র জলটাই গ্রহণ করি, কোনো রকম কোনো খাদ্যদ্রব্য নয়, সেই রবি শস্য হোক কিংবা ফল দুধ যাই হোক না কেন, জল ছাড়া আমরা কোনো কিছু গ্রহণ যদি না করতে পারি, তাহলে একদিক থেকে যেমন আমরা শাস্ত্রীয়ভাবে শ্রী ভগবানের কৃপা লাভ করতে আরো বেশি করে সমর্থ হব, আর অন্যদিকে আমাদের শরীর শারীরিকভাবে আরো বেশি সক্ষম হয়ে উঠবে এবং সুস্থ শরীরে আমরা শ্রী ভগবানের অর্চনা আরো ভালো করে করতে পারবো। প্রিয় দর্শক বন্ধুগণ, যদি এ ব্যাপারে আপনারা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টে লিখতে পারেন, অথবা আপনারা ইউটিউব বা গুগলে গিয়ে autophagy সম্পর্কে সার্চ করে দেখে নিতে পারেন। এবার আমরা আসব এই যে মোহিনী একাদশী ব্রত বৈশাখ মাসের শুক্লপক্ষে যা হবে, সেই একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে। এ বিষয়ে পৌরাণিক আখ্যানে আছে, শ্রী রামচন্দ্র মহর্ষি বশিষ্ঠ মুনিকে একাদশী বিষয়ে জিজ্ঞাসা করলে মুনিবর বলেন, এই একাদশী ব্রত পালনের ফলে মানুষ মোহমুক্ত হয় এবং পরিণামে মুক্তি লাভ করে। তিনি আরও বলেছেন যে প্রাচীনকালে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নগরে চন্দ্রবংশের রাজা দ্যুতিমানের রাজত্বে বিষ্ণুভক্ত ধর্মপালের কনিষ্ঠ পুত্র ধৃষ্টবুদ্ধি ন্যায়বান ও ধর্মনিষ্ঠ ছিল না, ফলে তাকে সকলে মিলে রাজ্য থেকে বিতাড়িত করে। তখন সে হতশ্রী অবস্থায় অনাহারে অনিদ্রায় বনে জঙ্গলে ঘুরে বেড়াতে থাকে। এভাবে ঘুরতে ঘুরতে যখন তার অবস্থা মরণাপন্ন, তখন সে কৌণ্ডিল্য মুনির আশ্রমে গিয়ে উপস্থিত হয়। তপস্বী মুনিবর তার পাপময় জীবনের সম্যক বৃত্তান্ত শুনে অভয় দিলেন। তিনি বললেন, তুমি মোহিনী একাদশী ব্রত পালন করো, তার ফলে তোমার সকল দুঃখের অবসান হবে ও মৃত্যুর পর তুমি বিষ্ণু লোকে গমন করবে। মুনিবরের উপদেশ শুনে ধৃষ্টবুদ্ধি শ্রদ্ধা ভক্তি সহকারে মোহিনী একাদশী ব্রত পালন করে। ওই ব্রত পালনের কিছুদিন পর সে মারা গেলে তার ষড়রিপুর দ্বারা অর্জিত সকল দোষ এবং সকল দুঃখ থেকে মুক্ত হয়ে গরুর বাহনে চেপে বিষ্ণু লোকে চলে যায়। কূর্মপুরাণে রয়েছে, দিব্য দেহস্তত ভূত্বা গরুড়োপরি সংস্থিতঃ জগম বৈষ্ণবং লোকং সর্ব উপদ্রব বর্জিতম। ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের এই ব্রত পালনের উপদেশ দিয়েছেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা অবশ্যই নিষ্ঠা সহকারে শ্রদ্ধা সহকারে এই মোহিনী একাদশী ব্রত পালন করুন এবং একাদশী দেবী আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করুন, এই অভিপ্রায় রাখি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হরি ওম তৎসৎ।